আজকে আমরা ক্লাস এইটের উৎপাদকের বিশ্লেষণ এই অঙ্কগুলো করব। খুব গুরুত্বপূর্ণ অঙ্ক, চৌষট্টি পাতা। চলো দেখো, প্রথম অঙ্কটা হচ্ছে এটা। তো এগুলো করার জন্য কয়েকটা সূত্র মুখস্থ রাখতে হবে, সূত্রগুলো আগে লিখি। বেশ, দেখো এই তিনটে সূত্র মুখস্থ রাখবে তো ম্যাক্সিমাম অঙ্ক হয়ে যাবে, প্রায় হয়ে যাবে। চলো এখানে প্রথম অঙ্কটা দেখা আছে এক হাজার। তো এক হাজার মানে হচ্ছে দশকে যদি কিউ করো তাহলে এক হাজার, তিনটে দশের গুণ মানে এক হাজার হয়ে যাচ্ছে, প্লাস তিনটে তিনকে গুণ করলে এক হাজার হয়ে যাচ্ছে। এখানে না, এখানে হবে দুই, ঠিক আছে, হবে তিন। এইটাকে ভেঙে এইটা পেলাম, এইটাকে ভেঙে এইটা পেলাম। এবার আগে সূত্র, এই যে সূত্র আছে প্রথম সূত্র, এটাকে ভাঙো। এখানে প্লাস আছে, তাহলে এটা প্লাসের সূত্রতেই যাবে। Ten A plus three B square into A square, তাহলে এ স্কোয়ার মানে টেনের square, ten A, ten A তার square minus A into B, তাহলে এ হচ্ছে যে ten A into three B তার স্কোয়ার প্লাস বি তার স্কোয়ার। দেখো A plus B into A square minus A into B plus B square, এইখানেও এটা আছে A cube plus B cube সমান A plus B into A square minus A into B plus B square, এই সূত্রতে ফেললাম। এবার একে গুণগুলো করে নাও, তুমি এখানে দ্বিতীয় বন্ধনী দিতে পারো। এবার দেখো এটা যা আছে তাই লেখো, ten A plus three B square into দশের সঙ্গে দুটো দশ মানে একশো, এ স্কোয়ার মাইনাস তিন দশে তিরিশ এ বি স্কোয়ার, যেটা ছিল গুণ করলাম, এটা তিন ত্রিকে নয় বি ফোর, এইটা হয়েছে। দেখি উত্তর কি বলছে, দুই নাম্বার, দুই নাম্বার এটা আছে, দেখো তুমি একের যদি কিউ করো কোনো পরিবর্তন হচ্ছে না, মানে মাইনাস ছয় জেড তার কিউ করো, ছয় ছয় ছত্রিশ, ছয় ছত্রিশ দুশো ষোলো। এবার এটাকে আগেরটা প্লাসের সূত্রে ভেঙেছে, এবার এটা মাইনাসের সূত্রে ভাঙবে, তার কারণ এখানে মাইনাস আছে। তাহলে one minus six Z N A square plus A into B plus B square, ঠিক আছে। এ মাইনাস বি গুণ A square plus A into B plus B square, সূত্রে ভেঙে গেল। এবার ওয়ান মাইনাস সিক্স জেড যা আছে তা লেখো, ঠিক আছে। এখানে ওয়ান মানে ওয়ানই হচ্ছে, ছয় এর সঙ্গে একের গুণ করলে ছয় হচ্ছে, ছয়ে ছয়ে ছত্রিশ জেড স্কোয়ার। কত সহজভাবে হয়ে গেল অঙ্ক। এই অঙ্ক দেখো এখানে এম আছে, এখানে এম আছে, তাহলে আমি এম কমন নিয়ে নেব, থাকছে কি M cube minus one, one মানে তারও কিউ দিয়ে দিলাম, এটা হলো সমান, এটাকে এবার মাইনাসের সূত্রে ভাঙবো, তাহলে এম যেমন আছে থেকে গেল, আর এদিকে M minus one into M square minus plus M one plus one square, এটা হয়ে গেল সমান এম এম মাইনাস ওয়ান যা আছে লিখলাম, গুণ করলে কোনো পরিবর্তন হচ্ছে না, এম ওয়ান, উত্তর হয়ে গেল। কত সহজ একদম। চার নাম্বার, চার নাম্বার এটা আছে, তো আমি এখানে এখানে তিন আছে, এখানে তাহলে তিন কমন নাও, তিন কমন নিলে থাকছে তিন ছয় আঠেরো আর তিন চারে বারো, তার এ তার কিউ প্লাস ওয়ান, এটা থাকলো। তিন যেমন আছে থাক, এখানে আর এখানে কত আছে চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, তাহলে চার এ তার কিউ প্লাস ওয়ান, ওয়ানের কিউ কোনো কিছু নেই মানে কিউ হয়ে গেল। বেশ, এই ওয়ান দিলাম, ওয়ানের কিউব দিলাম, কোনো পরিবর্তন হলো না। এবারে এটাকে সূত্রেই ভাঙো, ফোর এ প্লাস ওয়ান, এই যে তিন আছে তিনটা লিখবো আমি এখানে, তারপরে A A square minus A into B plus B square, তাহলে এখানে আমি দ্বিতীয় বন্ধনী দিই, সমান three four A plus one, এটা দুটো চারে গুণ করলে হচ্ছে চার চারে ষোলো, এ স্কোয়ার মাইনাস চার একে চার এ প্লাস ওয়ান, ওয়ানের স্কোয়ার মানে কোনো পরিবর্তন হলো না, উত্তর হয়ে গেল। পাঁচ নম্বর অঙ্ক দেখ, এ ষোলো এ ফোর আছে এটা, ঠিক আছে, বেশ। তাহলে এখানে চারটে এ আছে, এখানে একটা আছে, তাহলে আমি এখানে কমন পেয়ে যাব, এখানে ষোলো আছে, এখানে চুয়ান্ন, তাহলে আমি দুই কমন পাবো, দুই এ কমন নিলাম, দুই এ, তাহলে থাকছে কত, আট A cube X cube plus সাতাশ ওয়াই কিউ, এটা থেকে গেল। এখানে আমি দুই যেমন আছে লিখলাম, এইটাকে আমি ভাঙবো, ভাঙলে হয়ে যাচ্ছে দুই, দুই এ এক্স তার কিউ প্লাস তিন ওয়াই তার কিউ, দেখো এটা এ এটা বি, এবার সূত্রে ভাঙো, দুই এ দুই A X plus three Y, তাহলে two A X two A X মানে এ স্কোয়ার, দ্বিতীয় বন্ধনী ব্যবহার করো, minus two A X into three Y plus three Y তার স্কোয়ার, দ্বিতীয় বন্ধনী। বেশ, এইটাকে করো এবার টু এ যেমন আছে লিখলাম, two A X plus three Y, তারপরে এটা গুণ করো, গুণ করলে হচ্ছে চার A square X square minus তিন দুগুণে ছয় এ এক্স ওয়াই প্লাস তিন ত্রিকে নয় ওয়াই স্কোয়ার। যত সম্ভব উত্তর হয়ে গিয়েছে। বেশ, ছয় নাম্বার দেখো, সাতশো উনত্রিশ নয়ের কিউব হবে, ঠিক আছে, নয় এ বি সি তার কিউব মাইনাস পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ কিউব। এবার এটাকে এ, এটাকে বি ধরো, সূত্রই ভাঙো, nine A B C minus five, তাহলে এ ইন্টু বি, বিতে হচ্ছে nine A B C square plus A into B plus B square, ঠিক আছে। A minus B A square plus two A plus A into B plus B square, এটা পয়েন্ট আছে, সমান nine A B C minus five, যা আছে তা লেখো, এটা গুণ করলে নয় নয় একাশি এ বি সি, প্রত্যেকটা স্কোয়ার হবে এবার, প্লাস পাঁচ নয় পঁয়তাল্লিশ এ বি সি প্লাস পঁচিশ। উত্তর যত সম্ভব হয়ে গিয়েছে। দেখো এইটা আছে, ঠিক আছে, এইটুকু হলো, এইটা আছে, তাহলে এইটাকে করি কি সাতাশ মানে তিন, আর এদিকে থাকছে এইটা লেখো মাইনাস ওয়ান বাই তাহলে সাতাশ তিন বি তার কিউব, ঠিক আছে। এবার এইটাকে সূত্রে ভাঙো, এটা এ এটা বি, তাহলে three A three A minus one B, এটা A into B A minus B into A square plus A A square plus A into B plus B square, এটা হলো A B A plus B. এই তিনের সঙ্গে এই তিন কেটে দাও, তাহলে থাকছে three A minus one three B, একটা থেকে গেল, আর এখানে তিন তিরিকে নয় A square plus one by A B, এইটা এটা থাকলো plus one by nine B তার স্কোয়ার, উত্তর হয়ে গেল।
দেখো সেম অঙ্ক, এক্স বাই আট আটে চৌষট্টি, চার চারে ষোলো, চার চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, মানে চারের কিউব, চার কিউব মাইনাস চার বাই এক্স তার কিউব। এর A minus B, A cube minus B cube সূত্রে ভাঙো, তাহলে হয়ে যাচ্ছে A minus B into A square minus plus A B A B plus B square, এটা হচ্ছে। তাহলে সমান এটা করতে পারি এক্স ফোর মাইনাস যা আছে তা লিখলাম, এটা গুণ করলে হয়ে যাচ্ছে এক্স স্কোয়ার বাই চার চারে ষোলো প্লাস এইটা এটা কাটলাম, এটা এটা কাটলাম, তাহলে থাকছে কি এক থাকছে, প্লাস চার চারে ষোলো তার এক্স স্কোয়ার। এবার দেখি কি হয়েছে, এটা এখনো হয়নি, এখনো বাকি আছে। দেখো যা আছে তা লিখবে, আর এটাকে যদি এবার সূত্রই করো তাহলে দেখো A square plus two into A into A into B B plus A হচ্ছে এ ইন্টু বি, ঠিক আছে। এটাকে A square plus A into B plus B square এটা পাচ্ছি। তো দেখো এবার এটার সঙ্গে এটা কাটছে, এটার সঙ্গে এইটা কাটছে, থাকছে কটা, সবই হয়ে যাচ্ছে, কিন্তু এখানে আছে দুটো, এখানে একটাই আছে আমার কাছে, হয়ে গেছে এখানে দুটো। তাহলে আমাকে কি করতে হবে, আর একটা মাইনাস করে দিতে হবে, মাইনাস ওয়ান, তাই তো? এখানে দুটো আছে, এখানে একটা আছে কিন্তু হয়ে গেছে দুটো, তাহলে আমি একটা মাইনাস করে দিলাম, তাহলে থেকে যাচ্ছে X by four minus four by X, একটা দিয়ে হয়ে গেল। আর এখানে পেয়ে গেলাম কি X X minus four plus, plus করবো না মাইনাস, এক মিনিট, প্লাসই হবে, তারপর প্লাস এ B তার হোল স্কয়ার মাইনাস ওয়ান, এটা হলো মাইনাস ওয়ান, এটা হলো এইটুকু হয়ে গিয়েছে। এবার যা আছে তা লেখো, তাহলে x by four plus A minus four by x, এটা যা আছে তা লিখলাম। এইটা সম্পূর্ণকে এ ধরো, আর এটা কোনো কিছু নেই, স্কয়ার আছে, তাহলে এটাকে সম্পূর্ণ এ, এটাকে বি ধরো, তাহলে হয়ে যাচ্ছে এক্স বাই ফোর প্লাস আছে plus four by x plus one, তাহলে a plus b into a minus b হবে, মাইনাস বি। বোঝা গেল? এখানে আটকে গিয়েছিলাম কিভাবে দেখো, এটা কাটাকুটি করে এই যে এটাকে সূত্রই ভেঙেছো, সূত্রই ভেঙে ভাঙলে এইটাকে গোটা করে এইটা হচ্ছে, আমার এখানে মাইনাস ওয়ান থাকছে, তাহলে মাইনাস ওয়ান যদি থাকে ওয়ানের স্কয়ার দিলে কোনো পরিবর্তন হচ্ছে না, এটা গোটা করে এটা হলো, তাহলে এটা a square in minus b square সূত্রে ভাঙলাম এটাকে, এটা যেটা আছে সেটা থাকলো, তাহলে a plus b into a minus b, এ তো হয়ে গেল উত্তর। একটু গোলমাল আছে, ঠিক আছে, দেখে নেব। এটাকে সম্পূর্ণকে ধরে এইটা হয়েছে, এটাকে বি স্কয়ার ধরো, a square minus b square সূত্রে ভেঙে দাও, হয়ে গেল। বাস। আর একটা দেখি।